নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি fatorda স্টেডিয়ামে। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু মেগা derby র বল গড়াতে চলেছে এই মাঠে। এবং আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে আকাশ কিন্তু সম্পূর্ণ মেঘলা। গতকাল আমরা প্রতিবেদনে জানিয়েছিলাম যে বহুদিন পর গোয়ায় এসে মেঘমুক্ত পরিষ্কার আকাশ, একটা বৃষ্টিহীন অনুশীলন করেছে দুই দল, mohun bagan east bengal. কিন্তু যেটা আশা করা যাচ্ছিল যে derby হয়তো সম্পূর্ণ পরিষ্কার আকাশে হতে চলেছে, বৃষ্টিহীন একটা ম্যাচ হতে চলেছে, সেই আশা কিন্তু অনেকটাই নিভে গিয়েছে। কারণ গতকাল রাত থেকে আবার গোয়ায় প্রবল বৃষ্টি। গতকাল রাতে বেনোলিম বিচ এবং fatorda সহ আশপাশের এলাকায় রাত 10:30 11টার দিকে হঠাৎই প্রবল বৃষ্টি নামে এবং প্রায় আধা ঘন্টা সেই বৃষ্টি চলে। আজ সকালেও কিন্তু বেশ কয়েক পশলায় জোরালো বৃষ্টি হয়ে গিয়েছে এবং সেই বৃষ্টির পর মাঠের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। আমরা এর আগেও দেখেছি mohun bagan বনাম চেন্নাইয়ের ম্যাচ যখন এই মাঠে হয়েছিল তখন বৃষ্টির মধ্যে ম্যাচ খেলেছিল দুই দল এবং সেই ম্যাচ খেলতে কিন্তু যথেষ্ট সমস্যা হয়েছিল দুই দলের ফুটবলারদের, কারণ জায়গায় জায়গায় জল জমে যাচ্ছিল, কাদা উঠে আসছিল এবং বলা যেতে পারে যে বল রোল করছিল না, পুরোটাই লং বলের উপর ভরসা করে দুই দলকে ফুটবল খেলতে হচ্ছিল। আজকেও কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং ম্যাচের সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যদি হয় তাহলে derby যে একেবারে হাই অকটেন ম্যাচ হবে সেটা কিন্তু বলা সম্ভব নয়, কারণ এই ধরনের মাঠ যেখানে আমরা দেখেছি যে জল জমে গেলে বল সেভাবে রোল করে না, ফুটবলারদের দৌড়াতে সমস্যা হয়। এবং আমরা এখন ধরুন সকালবেলা যখন এসে মাঠে এসেছি তখনও কিন্তু দেখতে পাচ্ছি যে ঘাস ভিজে রয়েছে, ঘাসের নিচে মাটিতেও কিন্তু জল ধরে রয়েছে। ফলে এরপর যদি আর বৃষ্টি হয়, সেই বৃষ্টির পর কিন্তু একেবারে একটা সুন্দর ম্যাচ আয়োজন যথেষ্ট কঠিন হয়ে যাবে। ইতিমধ্যে মাঠের কাজও চলছে, এখানে যারা মাঠ করছেন, মাঠের যারা কাজ করছেন, আমরা সকাল থেকেই তাদেরকে দেখতে পাচ্ছি তারা কিন্তু নতুন করে মাঠের চারিপাশে রং করছেন, ঘাস ছাঁটার কাজ চলছে, পাশাপাশি যে জল যাতে না জমে যায়, যতটা সম্ভব মাঠটাকে ভালো রাখা যায় সেই পরিচর্যার চেষ্টা কিন্তু তারা করছেন। তবে প্রথম থেকেই যে আশঙ্কাটা করা হয়েছিল যে সুপার কাপের সময়ই যেহেতু গোয়াতে বৃষ্টি হচ্ছে তার ফলে একাধিক ম্যাচে এই সমস্যা তৈরি হয়েছে, কিন্তু যদি derby র মতো বড় ম্যাচ এবং যেটা একটা সেমিফাইনালে স্পট নির্ণায়ক ম্যাচ, কারণ আজকের ম্যাচের জয়ী দলই কিন্তু সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে যাবে এবং দুটো বড় দলের খেলা একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, সেই ম্যাচে যদি বৃষ্টির প্রভাব পড়ে এবং তাতে যদি মাঠে সমস্যা হয়, ভালো ম্যাচ না হয়, তাহলে খুব স্বাভাবিকভাবেই সমর্থক থেকে শুরু করে যারা ফুটবল প্রেমী তারা কিন্তু একটু হলেও আশাহত হবেন। আমরা আশা রাখবো সন্ধেবেলা বৃষ্টি হবে না, যদিও সেই আশাটা 100% রাখা কঠিন, কারণ আমরা যে আবহাওয়া দেখতে পাচ্ছি এই মুহূর্তে গোয়াতে সেটা কিন্তু খুব একটা আশাব্যঞ্জক নয়, কারণ মেঘলা আকাশ এবং চারিদিকেই মেঘ করে রয়েছে, এমনটা নয়। যদিও গোয়ার ওয়েদার খুবই আনপ্রেডিক্টেবল ওয়েদার, যে কোনো সময় হঠাৎ করেই বৃষ্টি আসে, হঠাৎ করেই রোদ উঠে যায়। তেমনটা মিরাকল কিছু হলে যদিও সেটা আজকের ম্যাচের জন্য ভালো হবে, কিন্তু সব মিলিয়ে derby শুরুর কয়েক ঘন্টা আগে fatorda স্টেডিয়ামের যা পরিস্থিতি এবং আবহাওয়ার যা অবস্থা, তাতে একটা সুষ্ঠু ম্যাচ, একটা সুন্দর ম্যাচ হওয়া নিয়ে কিন্তু বেশ সংশয় রয়েছে ফুটবল প্রেমীরা। গোয়ার fatorda stadium থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.